প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির কথা বলবো। আপনার হাইকোর্টে যদি কোনো মামলা থাকে এবং আপনার বিজ্ঞ আইনজীবী যদি আপনার মামলা সম্পর্কে কোনো তথ্য আপনাকে সরবরাহ না করে, তাহলে আপনি নিজেই কিভাবে আপনার মামলার তথ্য আপনি জানতে পারবেন সেই বিষয়টি নিয়ে। তো প্রিয় দর্শক, চলুন দেখি যে আপনি আপনার মামলার তথ্য নিজেই কিভাবে বের করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনাকে প্রথমে গুগলে যেতে হবে। আপনাকে গুগলে যেয়ে এই সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশ এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। ওয়েবসাইটটির নাম হলো supreme court dot gov dot B D. এখানে গেলে আপনি দেখতে পাবেন এই যে Case Search নামে একটি অপশান এখানে আপনি দেখতে পাবেন। এখানে যেয়ে আপনাকে Case Search অপশানে ক্লিক করতে হবে। প্রিয় দর্শক, এই Case Search অপশানে গেলে আপনি দেখবেন যে এখানে দুইভাবে এই মামলাটি আপনি বের করতে পারেন। একভাবে হলো যে দেখেন আপনার কোন ধরনের মামলা, ডিভিশন কি, অর্থাৎ আপনার HighCourt বিভাগীয় মামলা নাকি অ্যাপিলেট ডিভিশনের মামলা। আপনার মামলা যদি HighCourt ডিভিশনে হয়ে থাকে তাহলে আপনাকে HighCourt ডিভিশনে ক্লিক করতে হবে। তারপর কেস ক্যাটাগরি, আপনার কোন ধরনের মামলা, কোন ক্যাটাগরির মামলা। আপনার যদি মামলাটি সিভিল ক্যাটাগরির হয় কিংবা সিভিল আপিল কিংবা সিভিল রিভিশন হয়ে থাকে, তাহলে আপনি এখান থেকে যে কোনো একটি যে ধরনের মামলা আপনাকে সেই ধরনের মামলার অপশানে ক্লিক করতে হবে। তো আমার যেহেতু সিভিল রিভিশন মামলা, আমি এখানে সিভিল রিভিশনে ক্লিক করলাম। প্রিয় দর্শক, তারপরে দেখেন এখানে কেস টাইপস, কেস টাইপসে আমি ক্লিক করলে আমি দেখতে পাবো যে আমার এখানে অনেকগুলো অপশান চলে আসছে। একটা হলো civil rule, civil revision, civil miscellaneous case. তো আমি এখানে সিভিল রিভিশনে ক্লিক করলাম। প্রিয় দর্শক, সিভিল রিভিশনে ক্লিক করার পরে দেখেন কেস নাম্বার, আমি এখানে যে আমার কেসের নাম্বারটি এখানে আমি লিখব। কেসের নাম্বার হলো দুইশো পাঁচ আর দুই হাজার পঁচিশ সালের মামলা, দুই হাজার পঁচিশ এখানে লেখাই আছে। সো আমি এখানে যে সার্চে ক্লিক করব। প্রিয় দর্শক, সার্চে ক্লিক করলে দেখেন আমার এই মামলার তথ্যটা আমার এখানে চলে আসছে। তো আমি এখানে এই মামলার উপরে ক্লিক করলাম। প্রিয় দর্শক, এই যে আমার মামলা সম্পর্কে আমার সম্পূর্ণ তথ্য আমার সামনে চলে এসেছে। দেখেন প্রথমে আছে কেস নাম্বার সিভিল ডিভিশন দুই হাজার পাঁচ অবলিক দুই হাজার পঁচিশ। তারপরে এভাবে করে এই মামলাটি পঁচিশটি হেয়ারিং হেয়ারিংয়ের জন্য ডেট ছিল এবং এখানে দেখেন প্রতিটা ডেটে কোন কোর্টে এই মামলাটি ছিল সেই সম্পর্কে সব তথ্য আছে। তো প্রথমে এই মামলাটি ছিল বিচারপতি মোহাম্মদ জাকির হোসাইন মহোদয়ের কোর্টে। পরবর্তীতে এই মামলাটি ট্রান্সফার হয়ে বিজয় একাত্তর বিল্ডিং কোর্ট নং ছাব্বিশ এই কোর্টের বিজ্ঞ বিচারপতি জনাব জাস্টিস গোবিন্দচন্দ্র ঠাকুর মহোদয়ের কোর্টে এই মামলাটি এখনও আছে। তো এই মামলাটি সর্বশেষ লিস্টে ছিল আঠাইশ আট দুই হাজার পঁচিশ তারিখে এবং আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন এই মামলাটি আঠাইশ আট দুই হাজার পঁচিশ তারিখের কত নম্বর আইটেমে ছিল, অর্থাৎ অতএব সিরিয়ালে কত নম্বর মামলাটি ছিল। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে দুই দুইশো পাঁচ দুই হাজার পঁচিশ বারো নম্বর আইটেম, মামলার তথ্য এবং মামলার বাদী এবং বিবাদী এখানে আছে। তো এই মামলাটি বারো নম্বর আইটেম হিসাবে সর্বশেষ এই আদালতে ছিল। তো প্রিয় দর্শক, আপনি চাইলে আপনার মামলাটি কত নম্বর আইটেম হিসাবে থাকে, কোন কোর্টে থাকে, আপনি এই বিষয়ে আপনি নিজে নিজেই আপনার মামলার তথ্য সম্পর্কে আপনি জানতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আপনার মামলা কিভাবে আপনি খুঁজে বের করবেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওটি যদি আপনি আমার ফেসবুকে দেখে থাকেন তাহলে আপনি আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে কোনো বিষয়ে তাহলে আপনি আমার ফেসবুক কিংবা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট কমেন্ট সেকশানে জানাতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।